আসসালামু আলাইকুম, আমি Abdullah Nahian. তো আজকের ক্লাসে আমরা দেখবো আমাদের যে সার্ভিসেস সেকশনটা, ওইটা দেখে ফেলবো। তো কি আছে আমাদের এই সেকশন, দুইটা র আছে, একটা সেকশন টাইটেল আর আমাদের হচ্ছে গিয়ে চারটা সার্ভিস বক্স আছে। তো সেকশন টাইটেল আমরা দেখতে হবে যে এইটা আছে কিনা। তো আমাদের নিচে কিন্তু অলমোস্ট সেম এইটা সেকশন টাইটেল, এইখানে একটা আছে, তারপরে এইখানে আছে, রিসেন্ট ওয়ার্কে আছে, এইখানে আছে। তো যেহেতু বারবার রিপিট হবে, তো আমরা একটা কমন বসাতে পারি। তো চলুন শুরু করি। তো প্রথমে আমি ইমেজগুলোকে ডাউনলোড করে ফেলি। আমি ইমেজে ক্লিক করলাম, আবার ক্লিক, আবার ক্লিক, আবার ক্লিক, তখন দেখুন ছবিটা কিন্তু মার্ক হয়েছে আমাদের। যাবো আমরা ডিজাইনে, মূলত আমরা খুঁজবো এক্সপোর্ট কোন জায়গায় আছে। ওকে, তারপরে প্রিভিউতে ক্লিক করব। এই হচ্ছে আমাদের ইমেজ প্রিভিউ, এক্সপোর্টে ক্লিক করলাম। তো আমরা ইমেজে গিয়ে একটা ফোল্ডার খুলতে পারি, নাম দিলাম সার্ভিসেস, সার্ভিসেস, তার মধ্যে আমরা নাম দিলাম সার্ভিস 1। তারপরে সেম সেকেন্ড ইমেজটা, ওকে, আমরা এক্সপোর্টে যাব, প্রিভিউ ঠিক আছে, নাম দিব কি সার্ভিস 2। তারপরে আমাদের 3 নম্বরটা, ওকে, এক্সপোর্টে ক্লিক করলাম, এইখানে ক্লিক করলাম। ওকে, আচ্ছা আমরা কি ব্যাকগ্রাউন্ড সহ নিব না ব্যাকগ্রাউন্ড ছাড়া নিতে পারি? আমরা ব্যাকগ্রাউন্ড ছাড়াই নিতে পারি, এইটাই মনে ভালো হবে। ইয়েস, কারণ যদি কালার চেঞ্জ করা লাগে তাহলে ইয়েটা হয়। তাহলে সার্ভিস 3। তারপরে থেকে আমাদের এইটা, ওকে, আবার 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 এক্সপোর্ট ক্লিক করলাম। ওকে, আমরা এইটা নিতে পারি। আজ আমরা ব্যাকগ্রাউন্ড সহই নিয়ে নিই, কারণ যেহেতু এটা আমাদের ইয়াটা, এটা 4, তাহলে আমরা এটা ব্যাকগ্রাউন্ড সহ নিয়ে নিই। আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড ছাড়া নিতে পারেন, তো নিলেও হবে, সমস্যা নাই। এক্সপোর্ট আমাদের ব্যাকগ্রাউন্ড সহ, ওকে, এটা আমাদের 3 নম্বরটা। ওকে ফাইন। তো চলুন শুরু করি আমরা। যাওয়ার পরে আমরা এটা কমেন্ট করে ফেলি, নাম দিলাম সার্ভিসেস, তারপরে সেকশন ডট কি হবে সার্ভিসেস, তারপরে কন্টেইনার, তারপরে র। তা আমরা এই রতে কি নিব, কল XXL 12। তা আমরা কি নিব সেকশন টাইটেল, যেহেতু এটা ডিফারেন্ট আমরা এই নামটা নিলাম যে ডিফারেন্টভাবে সেকশন টাইটেল। তা আমাদের একটা স্প্যান আর একটা নিব আমরা H4। তো লেখাটা কি আছে সার্ভিসেস we provide, তো লেখা নিলাম যে সার্ভিসেস, তারপরে we provide.
ওকে, তাইলে আমাদের একটা ক্লাস দিতে হবে এখানে, সেকশন টাইটেল দিলাম যে সাব সেকশন টাইটেল দিলাম যে আমরা যেমন হেডিং, আর এটা পি লাগবে, কি দিতে পারি section title, sorry section title underscore description. তো এখানে কি আছে আমাদের খেয়াল করি, এই যে লেখাটা ক্লিক করলাম, আবার ক্লিক করলাম, ওকে ইন্সপেক্টে গেলাম, যাওয়ার পরে আমাদের কন্টেন্ট এইটুকু কপি করবো, কপি করে আমরা এখানে পেস্ট। তারপরে কি আছে আমরা একটু গ্রিড দেখে আসি, আমি একটু গ্রিডটা এনেবল করে ফেলি, লেআউট গ্রিডস। তাহলে এই 1 2 3 1 2 3 1 2 3, তাহলে আমাদের কলাম 3 করা হবে এখানে। তাইলে আমরা এই রর পরে আর একটা র নিব, কি দিতে পারি কল XXL 3, কি দিতে পারি সার্ভিসেস সিঙ্গেল। তারপরে আমাদের কি আছে একটা ইমেজ, একটা হেডিং, একটা প্যারাগ্রাফ। ওকে, তাহলে আমরা আইএমজি দিব, ক্লাস নিব সার্ভিসেস আইএমজি। তো আমাদের কি আছে অ্যাসেটস স্ল্যাশ আইএমজি স্ল্যাশ কি হবে সার্ভিসেস, তার মধ্যে সার্ভিস 1, আমরা নাম দিলাম অল্টারটেক সার্ভিস 1। তারপর একটা H4 লাগবে, কি দিতে পারি ডট সার্ভিসেস টাইটেল। তো টাইটেল কি হবে আমাদের ওয়েব ডিজাইন, কি লিখবো ওয়েব ডিজাইন। তারপর একটা পি লাগবে, কি দিতে পারি ডট সার্ভিসেস ডেসক্রিপশন। লেখাটা কি হবে, লেখাটা হবে এই লেখাটা, তা আমরা এখান থেকে কপি করে নিয়ে আসবো, নিয়ে এটা বসাবো। তো আমার টোটাল লাগবে 4টা, তাহলে আমি এইটা কপি করব, কল 3 দুইবার তিনবার চারবার। তারপর কি আছে আমাদের ইউআই ইউএক্স ডিজাইন। ওকে, তাহলে আমরা আচ্ছা আমরা ডাব্লিউটা বড় দিয়ে দিই, তাহলে আমাদের কাজটা দ্রুত হবে। ডিজাইন, তারপরে UI UX design, UI UX design, ইমেজটা হবে 2 নম্বর, আমরা সার্ভিস 2 দিয়ে দিই অল্টার। তারপরে থেকে আমাদের graphic design, graphics design, graphic design, okay এটা হবে আমাদের 3 3 দিলাম। আর ফাইনালি আমাদের SEO marketing, SEO marketing, SEO marketing, এটা হবে আমাদের 4 নম্বর ইমেজ, 4, আমরা 4 দিলাম। আমরা দেখে আসি আমাদের আউটপুটে কী অবস্থা, সব কিছু ঠিকমতো আসছে কিনা। Okay fine. তো প্রথমে আমাদের একটা ব্যাকগ্রাউন্ড কালার লাগবে আর একটা প্যাডিং দরকার। তো আমি এখানে ক্লিক করলাম সেকশনে, সার্ভিসে ক্লিক করলাম, সার্ভিসের উপরে যাই, তাহলে টপ 120, বটম 120। ওকে, এখানে ক্লিক করার পরে এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা কি আসে এখন একটু কিন্তু হালকা ব্লার কালার। তাহলে আমরা এক কাজ করি, এইখান থেকে আমরা RGবিতে নিয়ে যাই, এইটা কপি করলাম। ওকে, কপি করার পরে আমরা যাব নতুন ফাইল, কি নামে খুলবো, সার্ভিসেস নামে, services.scss।
তার মধ্যে আমরা আচ্ছা সার্ভিস আমি কোডটা বসাই ফেলি, এসে যেহেতু আমি কপি করে নিয়ে আসছি, ডট সার্ভিসেস, তার মধ্যে background colour padding 120 pixel 0, এটা কল করতে হবে। তাই আমরা এই সিআরটা মেনটেন করি। ব্যানার পরে কি আছে আমাদের সার্ভিসেস, সার্ভিসেস, তার মধ্যে কি বসাইলাম সার্ভিসেস। ওকে, দেখি কি অবস্থা আমাদের। ওকে, ব্যাকগ্রাউন্ড কাজ চলে আসছে, এটা আসছে, এইটা আমাদের মাঝখানে আসতে হবে। তাহলে আমরা কি দিতে পারি এখানে আমাদের যে section title text center, section title text center. Okay fine. এখন আমরা ডিজাইন করা শুরু করি। প্রথমে আমরা সার্ভিসে ক্লিক অন সার্ভিস, এখানে দেওয়া আছে 620 26। ওকে, আর হেক্সা কালারটা হ্যাশ বলে ডিফল্ট আছে আমাদের, তাইলে 600। আচ্ছা আমরা হেক্সা আমরা কালার কি ঠিক আছে কিনা দেখা দরকার। আচ্ছা আমরা বডি কালার চেঞ্জ করে দিয়ে দিই, কারণ আমার মনে হয় বডি কালারটা আমাদের #333টাই পারফেক্ট। বডি টেক্সট কালার, এটা টেক্সট কালার, তাহলে আমরা বেবো চেঞ্জ করবো। বেবো কী ছিল আমাদের টেক্সট কালার #333, কারণ যেহেতু এখানে সব 333 ইউজ করা হয়েছে। ওকে ফাইন। তো কী পেয়েছিলাম আমরা 620 26, যেহেতু অক্ষরটা বরাবর হবে তাহলে আমরা একটা ক্লাস দিতে পারি টেক্সট ক্যাপিটালাইজ, তারটাও সেম হবে টেক্সট ক্যাপিটালাইজ। ওকে, এখানে যাব, যাওয়ার পরে আগে আমরা ইন্সপেক্ট করে ফেলি। স্প্যান অবশ্যই কি দিব, display block, font weight 600, font size 20 pixel, line height 26 pixel. তারপরে আসি উই প্রোভাইডে। We provide কি আছে 70 48 66.24। ওকে, H4-এ গেলাম, ফন্ট আচ্ছা আবার ভুলে গেলাম, ফন্ট 748 66.24, 48 pixel 48, line height 66.4 pixel, font weight 700। তারপর একটা গ্যাপ আছে, আমি একটা গ্যাপটা দেখে আসি, টপ 20 বটম 32। ওকে, তাহলে মার্জিন 32 0 40 পিক্সেল। বেশি দিলাম আমরা, কত পাইছিলাম 20 32, sorry 20 pixel, 20 pixel 0 32 pixel, that's fine.
এখন আমাদের এখন এটা একটা ম্যাক্স উইথ দেওয়া আছে, আমরা যদি এখানে যাই, এখন একটা উইথ দেওয়া আছে প্রপার্টিসে 612 পিক্সেল, আর এটা কালার কি হবে, এই কালারটা হবে। ওকে, আর 16 25 করতে পারি আমরা। ওকে, তাইলে আমরা যে প্যারাগ্রাফটা আছে max width 612 pixel, margin 0 auto, colour এই কালারটা হবে, আচ্ছা এটা ওকে। আর কিছু আছে কি না, line height 25 pixel, okay fine. আর ফন্ট সাইজ বডি থেকে আছে, ওকে। আর আমাদের এইখান থেকে টোটাল গ্যাপটা কত হচ্ছে দেখতে হবে আমাদের 72 পিক্সেল। তাইলে আমরা যে সেকশন টাইটেল আছে ওইটাকে কি দিব, margin bottom 72 pixel, that's fine. এইটুকু কপি করলাম, কপি করার পরে আমরা কোন জায়গায় বসাবো, আমাদের যে সার্ভিসেস, আমি নিচে পেস্ট করি, তারপর একটা একটা করে বসাই। প্রথমে কি আছে আমাদের সেকশন টাইটেল সাব, কোন জায়গায় বসাবো, এই জায়গায়। একটা অ্যান্ড সাইন নিব, টেক্সট ক্যাপিটালাইজ এটা বাদ দিলাম। তারপরে সেকশন টাইট, আচ্ছা আমাদের একটা ডাবল আন্ডারস্কোর হবে, একটা মিস্টেক হয়েছে, আচ্ছা ঠিক করতেছি, এখানে কাট করলাম। তারপর কি নিব, এন্ড। আচ্ছা, আর এটা তো আমার দরকার নেই যেহেতু এটা, কারণ অটো চলে আসছিল। ডেসক্রিপশন, তাইলে আমরা ডেসক্রিপশন পার্টটা এইটুকু কাট করলাম, ওকে ডেসক্রিপশন। তারপরে কি আছে আমাদের টেক্সট টাইটেল। আচ্ছা, এখানে একটা দেখার বিষয় আমাদের, আমরা একটা জিনিসটা ভুল হয়েছে আমাদের, কারণ সেকশন টাইটেল কিন্তু কোন সার্ভিসের পার্ট না, এটা একটা গ্লোবাল পার্ট, মানে সবাই ইউজ করবে। তাহলে আমরা একটা ফাইল ক্রিয়েট করতে পারি, এখানে নাম দিলাম আন্ডারস্কোর সেকশন টাইটেল, ওইটা আমাদের করা উচিত, সেকশন টাইটেল ডট SCSS। অলে গিয়ে এটা আমরা সবার উপর ব্যানার সার্ভিস উপরে রাখতে পারি, যেহেতু সেকশন টাইটেল এখান থেকে শুরু হবে। সেকশন টাইটেল, সেকশন টাইটেল, তাইলে সার্ভিসের থেকে আমি এইটুকু কাট করে নিয়ে আসি, এইটুকু বাদ দিয়ে দিই। তো কি আছে আমাদের ডট সেকশন টাইটেল, ওকে। আর এইখানে আমাদের কাজ খাও, পরে দেখা যাবে এইটা। আপাতত এইটুকু করার পরে আর আরেকটা সমস্যা ছিল আমাদের হেডিংয়ে এখানে আন্ডারস্কোর হবে, হ্যাঁ এইটুকু করার পরে আমরা দেখি কি অবস্থা আমাদের। ওকে, এটা মার্জিন বটমটা পাই নাই, কারণ আমরা সেকশন টাইটেলে মার্জিন বটম 72 পিক্সেল, Okay fine. তারপর কি আছে, সবগুলা লেখাটা মাঝখানে আসবে। তাহলে আমরা এক কাজ করতে পারি, আমাদের যে কি আছে সার্ভিসেস সিঙ্গেল টেক্সট সেন্টার, তাহলে আমাদের কোডটা সেভ হবে, জিনিসটা আরও প্রফেশনাল ভাবে চলে আসলো। এইখানে হবে সেন্টার, এইটা হবে সেন্টার, আর এইটা হবে আমাদের সেন্টার। Okay fine. তারপর কি আছে, আমার সাথে একটা ব্যাকগ্রাউন্ড কালার আছে। ব্যাকগ্রাউন্ড কালারটা কি দেওয়া আছে, হোয়াইট কালার, আমরা শিওর হইলাম। ওকে, তারপরে এখানে প্যাডিং একটা বক্স দেওয়া আছে, বর্ডার রেডিয়াস 4 পিক্সেল, আর এইটা আমরা কপি করে নিয়ে আসতে পারি ফুল ভ্যালুটা। আমরা যাব সার্ভিসেস, তার মধ্যে কি আছে অ্যান্ড আন্ডারস্কোর সিঙ্গেল, কি বসাবো, বক্স শ্যাডো বসাই দিব, background colour hash sorry dollar white. Okay, হোয়াইটটা আসছে। ওকে, এখন আমরা প্যাডিং দেখি, আমরা ইমেজে ক্লিক করলাম, এখানে টপ 57.5, বটম কি দিয়েছে আমাদের 57.5। ওকে, আর এইটা আমরা সবচেয়ে বড় কি আছে প্যারাগ্রাফটা, তার সাথে যাই 26.5 আর 57.5। ওকে, তাইলে আমরা এখন প্যাডিং দিতে পারি 57.5 pixel top bottom, left right 26.5 pixel. Okay, এটা হয়ে গেল। তারপর আমরা আসি হেডিংয়ে, কালার ঠিক আছে আমাদের, font size 32 42.56, 32 42.56। Okay, top 16 bottom 24। Okay fine. তাইলে আমরা নিব service title, margin top 16 pixel, margin bottom 24 pixel. Okay, আর কি আছে আমাদের ফন্ট সাইজ দেখছিলাম আমরা, font size 32 42.56, font size 32 pixel, line height 42.5 pixel. Okay, তাহলে আমাদের এইটুকু হয়ে গেল। আমরা আর আচ্ছা গ্যাপটা আমাদের কল SSL3। আচ্ছা, আমরা কোন জায়গাটা সমস্যা হয়েছে আমাদের এটা দেখতে হবে, এটা কলামে কেন আমাদের এটা মিলে গেল। আচ্ছা, আমি এটা কপি করলাম, আগে একটু বসাই তারপর ঠিক করতেছি। আচ্ছা, আমাদের প্যারাগ্রাফে কিছু আছে কিনা, প্যারাগ্রাফ তো জাস্ট কালার চেঞ্জ হবে, কালারটা হবে এই #9। তাইলে সার্ভিসেস ডেসক্রিপশন কালার এইটা হবে। ওকে ফাইন, তাইলে আমরা এইটুকু কাট করলাম অ্যান্ড আর তারপরে ডেসক্রিপশন।
এইটুকু বাদ দিলাম। ওকে, আমাদের এখন সমস্যা কলামে, আমরা কলামে আমি একটু দেখে আসি কোন জায়গায় সমস্যা হতে পারে এটা। আচ্ছা, যেটা সমস্যা, আমাদের সমস্যা গ্রিডেই। গ্রিডে কি সমস্যা হয়েছিল, আমরা এইখানে আমরা একটা প্যাডিং বসানোর কথা ছিল যে প্যাডিং 15 পিক্সেল, এইটা বসানো হয় নাই। তাহলে আমরা সকলে এটা বসাই ফেলি, কারণ যেহেতু প্যাডিং না আসার সাথে গ্যাপ দিতে পারবে না এটা। ওকে, এইটুকু যাই, খেয়াল করুন এখন ঠিক আছে। উপরে যাই, হ্যাঁ এখন আমাদের ঠিক আছে, এটা প্রপারলি আমরা এটা খেয়াল করি না আসলে, কারণ আমাদের প্যাডিং না এই গ্যাপটা আসার কথা না এটা। ওকে, তাহলে আমাদের সার্ভিস পার্টটাও ফুললি হয়ে গেল আশা করি, সেম টু সেম। আচ্ছা, এখানে একটু সমস্যা হচ্ছে কি আমাদের সাইজটা, হয়তো আমরা একটু সাইজটা চেঞ্জ করতে পারি একটু হালকা, হয়তো আমাদের ইয়াতে অ্যাডজাস্ট 32 দিছিলাম, আমরা 28 দিয়ে রাখি। এটাকে আমরা বসাই নাই। ওকে, 32 যা 28। আচ্ছা, আমাদের গেল কোথায় সার্ভিসেস 28, তাহলে এখান থেকে আমরা দিয়ে দিই আর 38 দিয়ে দিই। ওকে ফাইন, তাহলে আমাদের এইটা প্রপারলি হয়ে গেল আমাদের। আর এইটা কোনো হোভার এফেক্ট নাই, আর চাইলে আমরা একটা হোভার এফেক্ট দিতে পারি, যাতে ভালো লাগবে। কীরকম দিতে পারি, আমরা এইখানে একটা ট্রানজিশন নিব, ট্রানজিশন 0.3s, একটা বর্ডার নিতে পারি, বর্ডার 2 পিক্সেল সলিড ট্রান্সপারেন্ট। আর যখন হোভার করা হবে অ্যান্ড কোলন হোভার, তখন কি আমরা বর্ডার কালার চেঞ্জ করে দিয়ে দেবো। বর্ডার কালার কী দিতে পারি, প্রাইমারি কালার। তাহলে আমার একটা লুক চেঞ্জ হয়ে গেল, খেয়াল করুন এখন একটু দেখতে ভালো লাগছে, এখন আর একটু সুন্দর লুক চলে আসলো। আচ্ছা, আমাদের এইখানে একটু সমস্যা হয়ে গেছে আমাদের, আমরা আচ্ছা এইটাই আমরা অনেক গ্যাপটা বসানো হয়নি। আমরা যদি দেখে আসি এইটা গ্যাপ কত ছিল আমাদের সার্ভিসের উপরে 20 আর নিচে হয়েছে গিয়ে আমাদের 32। ওকে, তাহলে আমাদের section title, heading, okay margin আমরা তো বসাইছি এইটা। তাইলে আমরা ডেসক্রিপশনে ডিসপ্লে ব্লক সব ঠিক আছে। তাইলে এখানে সমস্যা কোন জায়গায়? আচ্ছা, আমি দেখে আসি আমাদের এইটা না পাওয়ার কারণটা কি। আমরা আমরা আন্ডারস্কোর দুইটা হবে, আমি একটা বসাইছিলাম, টাইটেল ডেসক্রিপশন ডাবল হবে এখানে। হ্যাঁ, এখন ঠিক আছে আমাদের এটা, ওই যে আমাদের এটা সমস্যা হয়েছিল এটা। ওকে, তাহলে আমাদের সার্ভিসটা হয়ে গেল। তাহলে আমরা নেক্সট ক্লাসে আমরা দেখবো পরবর্তী সেকশন অ্যাবাউট সেকশন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।